Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার ঈদের সেকেন্ড ডে ভ্লগ। তো প্রত্যেক বছর ঈদের দ্বিতীয় দিন আমরা সব ফুফিদের বাড়িতে বেড়াতে যাই। এটা কিন্তু একদম ছোটোবেলা থেকেই হয়ে আসছে। আমরা যখন ছোট তখন থেকেই আমরা মানে এই রীতিটা ফলো করে আসছি যে ঈদের দ্বিতীয় দিন সব ফুফিদের বাসায় আমরা যাই। তো সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত আমরা সেই দিন বেড়াতেই থাকি। তো যে ফুফির বাসা আগে, সেই ফুফির বাসায় আগে আসি, মানে আমাদের বাড়ি থেকে পর্যায়ক্রমিকভাবে আগে যার বাসা পড়ে তো সেইভাবেই আমরা যাই। তো এখন যে ফুফির বাসায় চলে আসছি, ফুফির বাসা কিন্তু আমাদের বাড়ি থেকে একদম কাছে। তো আসার পরেই ফুফি আমাদের জন্য নাস্তা দিয়েছে। তো সবার বাসায় আসলে একটু একটু করে খেতেই হয়, না খেয়ে আসলে তো হয় না। তো এই হচ্ছে আমার ফুফি, আমার ফুফি চার নাম্বার ফুফি আর কি। তো এখন আমরা চলে যাচ্ছি, বেশি অনেকক্ষণ বসতে পারলাম না যেহেতু সব ফুফির বাসায় যেতে হবে, তাই অল্প কিছুক্ষণ আমরা ছিলাম, নাস্তাটা করেই এখন বের হয়ে যাচ্ছি। তো ফুফির বাসায় এসেই প্রথমেই আমি সালামিটা পেয়ে গেলাম। আসলে ঈদের সময় সালামি পেতে কার না ভালো লাগে বলেন। আর এখন তো আমার বাচ্চা কাচ্চার সালামি পাওয়ার সময়, কিন্তু আমিও পাচ্ছি, তা আমার তো ভীষণ ভালোই লেগেছে। তো আমার মতো এই বয়সে এসে এখনও কে কে সালামি পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা চলে যাচ্ছি আরেকটা ফুফির বাসায়। তো এই ফুফির বাসাও কিন্তু আমাদের বাড়ি থেকে কাছে। তো চলে আসছি অলরেডি। ফুফির বাসায় এসেই দেখতে পেলাম যে ভাবিরা আমাদের জন্য ওয়েট করছে। তো এই ভাবিটা হচ্ছে আমার কোরিয়ান ভাবি, ভাইয়া কোরিয়া মেয়ে বিয়ে করেছে। তো ভাবিরা সবাই আমাদের জন্য ওয়েট করছিল, নাস্তা টাস্তা সব কিছুই রেডি করে রেখেছে। তো এই হচ্ছে আমার বড় ফুফি। তো ফুফি আমাদেরকে দেখে ভীষণ খুশি হয়েছে, কারণ নর্মালি তো আসা হয় না, এরকম সময় সুযোগ কারোই হয়ে ওঠে না। তো যাই হোক, এখন আমি চলে আসছি আমার ফুফির বেডরুমে। তো আমার ফুফি এই ফার্নিচারগুলো আমাকে দেখাচ্ছিল। এই যে এত বড় খাটটা দেখতে পাচ্ছেন, এটা সেই অনেক আগের, মানে আমার ফুফির বিয়ের খাট, যেটা আমার দাদা আমার ফুফিকে গিফট করেছিল। এই আলমারিটা, আলনা, শোকেস, এই প্রত্যেকটা জিনিস আমার ফুফির বিয়ের সময়ের। তো ভাবাই যায় না এত বছর আগের জিনিস এখনও এতটা মজবুত আছে। তো ফুফি সেটাই দেখাচ্ছে যে দেখো এখনও পর্যন্ত কতটা গ্লেজ দিচ্ছে, মানে টোটালি কোনো কাজই করা হয় নাই। তখন যেভাবে ফার্নিচারগুলো দিয়েছে ঠিক এখনও সেরকমই আছে। তো এরপর চলে আসলাম নাস্তা করতে। নাস্তা ভাবি আমাদেরকে সার্ভ করে দিচ্ছে।
তো এখানে অনেক কিছুই আছে, আসলে এত কিছু তো খাওয়া যায় না। তারপর ওই যে বললাম একটু করে তো খেতে হয়, না হয় মন খারাপ করবে। তো সবাই একটু একটু করে টুকটাক এটা সেটা আমরা খেয়ে নিলাম। এরপর আবারও বের হয়ে পড়লাম, চলে যাব আরেকটা ফুফির বাসায়। তো বের হয়ে এই ফুফির বাসায় দেখছি, বড় ফুফির বাসায় যে আম গাছটা আছে, আম গাছে এত সুন্দর আম ধরেছে, কাঁচা আমগুলো দেখে আসলে লোভ হচ্ছিল। তো যাই হোক, বিদায় নিয়ে এখন চলে আসছি আরেকটা ফুফির বাসায়। তো এখন আমরা ড্রয়িং রুমে ওয়েট করছি, ফুফি আসছে। তো ফুফি এসেই আমার ছেলেকে কোলে নিয়ে ফেললো। তো ফুফিও ভীষণ খুশি হয়েছে আমরা সবাই যাওয়াতে। এরপর আমরা সবাই ফুফিকে সালাম করলাম। এখন চলে আসলাম নাস্তার টেবিলে, এখানেও অনেক কিছু দিয়েছে। তো আমি এখান থেকে রসগোল্লাটা ট্রাই করেছি, আর রসগোল্লাটা আমার কাছে খুবই মজা লেগেছে। আর ফুফির বাসায় ট্যাঙ্কটা একদম ঠান্ডা ছিল, ভাবি আগে থেকে বানিয়ে রেখেছে যেহেতু আমরা আসবো বলেছি। তো ঠান্ডা ঠান্ডা শরবতটাও বেশ ভালোই লেগেছে। আর রসগোল্লা মিষ্টিটাও ঠান্ডা ছিল, তো একদম রসে ভরা, যার কারণে সেটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মিষ্টির মধ্যে একটু হালকা মিষ্টি হয় তো, যার কারণে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আমার ফুফা। তো ফুফা বসে দেখছেন আমরা সবাই খাওয়া দাওয়া করছি কিনা, তো বারবার বলছে যে তোমরা খাওয়া দাওয়া করো। এর মধ্যে ফুফি আবার আমাদের জন্য কাবাব ভেজে নিয়ে এসেছে। তো কাবাবগুলো গরম ছিল, আর গরম গরম কাবাব খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। কাবাব আমার খুবই পছন্দ, তাই আমি একটা নিয়ে নিলাম আর খেয়ে দেখলাম যে খুবই মজার হয়েছে। এরপর আবারও আমি সালামি পেয়ে গেলাম, আর সালামি পেয়ে তো আবারও ভীষণ খুশি লাগছে। তো এখন আমরা ফুফির কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আরেকটা ফুফির বাসায় যাব। তো এর মধ্যে কিন্তু তিনটা ফুফির বাসা অলরেডি আমাদের যাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি বাঁশবাড়িয়া। দুপুরের লাঞ্চটা আমরা ওখানেই করব। সব কিছু ভালোই চলছিল, ঠিকঠাক ছিল, কিন্তু এর মধ্যে যা হলো তা আসলে মোটেও কল্পনা করিনি, কখনো ভাবতেও পারিনি। তো ফুফির বাসায় দুপুরে খাওয়া দাওয়া করার পর বিকালের দিকে আমরা হাঁটতে বের হয়েছি, আর সেখানে গিয়ে আমরা ছবি টবি তুলছিলাম। তো এমন করতে করতে সন্ধ্যা নেমে আসছিল। তো সন্ধ্যা যখন হয়ে আসছিল সবাই বাসার দিকে চলে আসছে, আমিও ঠিক আসতেছিলাম। তখনই মাগরিবের আজান হচ্ছিল। তো আমার ছেলে ও তো এখনও মাত্র হাঁটা শিখেছে, খুব ভালোভাবে হাঁটতে পারে না।
তো ও যখন হেঁটে আসছিল তো হঠাৎ করে ও পড়ে যায়, পাথরের সাথে লেগে পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওর মাথাটা ফেটে যায়। তো আমি তো তখন খেয়াল করিনি ঠিক কতটা ফেটেছে, আমি রক্ত দেখে তো ভীষণ ভয় পেয়ে গেছি। এরপর আমি জাস্ট ওর কপালে হাতটা দিয়ে দৌড়ে চলে আসলাম, এসে বরফ পানি এভাবে চিৎকার করছিলাম। তখন আমার আসলে সেন্সে মোটেও কাজ করছিল না যে আমি কি করব ওই মুহূর্তে। আর এসেছি এতটা দূরে, আর তার উপর ঈদের দ্বিতীয় দিন কোনো ডক্টরও কিন্তু আমি পাবো না, কি করব আসলে তখন সেন্সে মোটেও কাজ করছিল না। তো যাই হোক, সবাই বরফ পানি দিয়ে রক্তটা বন্ধ করেছে। তো ওই মুহূর্তে ব্যান্ডেজ করে দিয়েছি। তো পরবর্তীতে আর যে আমি ভিডিও করব সেই আর আমার মন মানসিকতা সেরকম ছিল না, তো যার কারণে সেখানে আমি বন্ধ করে দিলাম। আর তো আমার কিছুই ভালো লাগছে না, তো যার কারণে আর কি আমার এই ফুফির বাসায় আমার লাস্ট পর্যন্ত ভিডিও এখানেই শেষ হয়ে যাবে। এরপর আমরা আরও দুইটা ফুফির বাসায় গিয়েছিলাম, কিন্তু সেগুলোতে আমি একটুও ভিডিও করিনি, যেহেতু ঘটনাটা আপনাদেরকে তো বলেছি, মন মানসিকতা আমার সেরকম ছিল না। তো এখন আলহামদুলিল্লাহ আমার ছেলে ভালো আছে, যে জায়গাটা ব্যথা পেয়েছে ওটা অনেকটা হিল হয়েছে। তো ফুফির বাসায় এসে আমরা সবাই দেখা করে নিচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি একজন আরেকজনকে। তো এই হচ্ছে আমার ফুফি, আমার গত বছর ঈদের ব্লগেও নিশ্চয়ই দেখেছেন যে এই ফুফির বাসায়ও আমরা এসেছিলাম। তো ফুফির বাসায় বিশাল আয়োজন করা হয়েছে, আমরা ছাড়াও ফুফির শ্বশুর বাড়ির আরও অনেকেই এসেছে, মানে এই দিনটাতে সবাই আসে। তো ফুফিও বেশ বড়সড় করে খাওয়া দাওয়ার আয়োজন করে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। অনেক কিছুই আয়োজন করেছে ফুফি। আপুও সাথে আমাদেরকে জয়েন করেছে। ও অন্য ফুফিদের বাসায় যেতে পারেনি, যেহেতু শুক্রবার ছিল, তো জিজু নামাজ পড়ে বের হতে একটু লেট হয়ে গেছে, তো যার কারণে ও ডিরেক্ট বাঁশবাড়িয়া চলে এসেছে। তো এইদিকে ফুফি, ফুফা, আমার ফুফাতো ভাইয়েরা সবাই মিলে তদারকি করছে আমরা ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছি কিনা। এইদিকে ফুফি জর্দা নিয়ে আসছে। তো জর্দাটা দেখে চাচি আমাকে রোস্টের বাটিটা এগিয়ে দিচ্ছে, কারণ জর্দার সাথে আমি রোস্ট মেখে খেতে খুবই পছন্দ করি। হ্যাঁ, এটা একটু ওয়ার্ড লাগতে পারে অনেকের কাছে, কিন্তু আমার খুবই ভালো লাগে ঝাল আর একটু মিষ্টি মিক্স করে। তো যাই হোক, জর্দাটাও খুবই মজার হয়েছিল। ফুফি আবার এক্সট্রা করে আমার জন্য দিয়ে দিয়েছে, বাসায় এসে যেন আমি আরও খেতে পারি। আর কাবাবও তো দেখেছেন গাড়িতে খেয়েছি, তো ফুফিও আমার জন্য কাবাব দিয়ে দিয়েছিল, যেহেতু কাবাবটাও আমার খুবই পছন্দ হয়েছিল। আসলে সব কিছুই ফুফিদের আদর ভালোবাসা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণই আমি পাই। তো সবাই দোয়া করবেন আমার সব ফুফিদের জন্য, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করেন।
এরপর এটা হচ্ছে বিকালের দিকে ফুফি নাস্তা দিয়েছে। আপুরা যেহেতু চলে যাবে তাই একটু তাড়াতাড়ি নাস্তাটা দিয়ে দিয়েছে। তো এত কষ্ট করে যেহেতু ফুফি আর ভাবিরা মিলে নাস্তাগুলো তৈরি করেছে, একটু না খেলে তো নয়। তো আপু জিজু ওরা নাস্তাটা খেয়ে নিল, আমরা খাইনি কারণ একটু আগেই ভাত খেয়েছি, তো তখন মোটেও ইচ্ছা করছে না খেতে। আমরা যেহেতু আরও বেশ কিছুক্ষণ থাকবো তাই আমরা পরে নাস্তাটা খেয়েছিলাম। প্রত্যেকটা খাবারই খুবই মজার হয়েছিল। আন্টির ডেজার্টগুলো কিন্তু আসলে খুবই মজার হয়, আর ভাবিরাও যেগুলো তৈরি করেছিল সেগুলোও খুবই মজার হয়েছিল। তো আপুদেরকে বিদায় দেওয়ার পর আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম, আর একটু পরে আমরা হাঁটতে বের হয়েছিলাম। আশপাশের সব কিছুই দেখছিলাম আর ছোটবেলার স্মৃতিচারণ করছিলাম। এরপর আমার আর কোনো ভিডিও করা হয়নি, আর ঘটনাটা তো আপনাদেরকে বলেইছি। তো তাই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল অনেক দোয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।